হ্যালো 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 আপনি কেমন আছেন আমি আছি ভালো আছি আমি ফোন করছ আপনাকে আমার কথা শুনতে হবে যে আপনি যে বলছেন দুপুরে ফোন করেছেন দুপুরে কোনো ফোন আসেনি এই কথাটা সম্পূর্ণ সত্য নয় দুপুরে কোনো ফোন আসেনি আমার এখানে

আমার তাকে ভালো নেই ভালো আছে আমি যখন ফোন না আমি দেখেছি না কোনদিন বাজি নেই আমি সেদিনও আপনারা যদি সত্য কথা না বলেন তাহলে তো চলবে না রেড ফোন এটা বিশ্বাস করতে আমি রাজি নই